বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণী গণিত বইয়ের তিন দশমিক দুই এর প্রশ্ন নাম্বার ষোলো। এখন আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। এ ইকুয়াল হচ্ছে root six plus root five হলে a to the power six minus one by a cube এর মান নির্ণয় করো। আমার আগে এখানে প্রশ্নে কি দেওয়া আছে এই জিনিসটা লিখতে হবে। এই যে এখানে দেওয়া আছে এ ইকুয়াল যে root six plus root five. এখন আমরা এটাকে লিখলাম one by a equal one by root six plus root five. এখন বা ওয়ান বাই এ ইকুয়াল, তাহলে এখন লিখলাম এখানে দেওয়া আছে উপরে একটা লব আর নিচে একটা হর, তাহলে আমরা লব ও হরের সাথে root six minus root five দ্বারা গুণ করব। তাহলে এই যে এখানে root six plus root five দেওয়া আছে, এটার সাথে গুণ করলাম root six minus root five. ঠিক একইভাবে উপরে দেওয়া আছে ওয়ান, এটার সাথে গুণ করলাম root six minus root five. তাহলে এই যে এখানে আমরা পাশে একটা সাইড নোট দিতে পারি লব ও হরের সাথে root six minus root five দ্বারা গুণ করে। এখন ওয়ান বাই এ, এখন আমরা যদি ওয়ানের সাথে এই সংখ্যাটা গুণ করি তাহলে এটার কোনো পরিবর্তন হবে না, root six minus root five এ থাকবে। এখন এটা রুট সিক্স কে মনে করি এ আর এটাকে মনে করলাম বি, ঠিক একইভাবে এটাকে এবং এটাকে বি মনে করলে তাহলে আমার সূত্রটা দাঁড়ায় a plus b into a minus b সমান a square minus b square. তাহলে root six whole square minus root five whole square. এখন বা ওয়ান বাই এ ইকুয়াল, তাহলে আমার এই যে এখানে টু এবং রুট যদি চলে যায় আর থাকে সিক্স আর এখানে ফাইভ, তাহলে উপরে যে root six minus root five, ঠিক একইভাবে আমরা লিখতে পারি ওয়ান বাই এ ইকুয়াল, তাহলে আমার এখানে এই সিক্স থেকে ফাইভ চলে গেলে থাকে ওয়ান, তাহলে আমার এখানে হচ্ছে ওয়ান এর কোনো মান নাই বা এটা লিখতে হবে না। তাহলে এখানে দেওয়া আছে root six minus root five. তাহলে আমরা এই যে প্রশ্নে দেওয়া আছে a equal root six plus root five, আর এখান থেকে আমরা মান বের করলাম ওয়ান বাই এ ইকুয়াল হচ্ছে root six minus root five. এখন ঠিক বাকি অংশটা আমরা হচ্ছে এদিকে করি। আমার মূল প্রশ্ন কিন্তু এটাই, তাহলে এটাকে লিখলাম প্রদত্ত রাশি, এটাকে লিখলাম প্রদত্ত রাশি। এখন প্রদত্ত রাশি দেওয়া আছে a to the power six minus one, এই যে এখানে ডিভাইডেড বাই এ কিউব। এখন এটাকে আমরা ভেঙে লিখলাম a to the power six a cube minus এখানে দেওয়া আছে one one by a cube. এখন তাহলে এখানে দেওয়া আছে a to the power six by a cube, তাহলে এটাকে আমাদের লিখে যায় a cube minus one by a cube. এখন এটা পুরোটাকে মনে করলাম এ আর এটাকে ওয়ান বাই এ কে মনে করলাম বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিতে পারি a minus b whole cube plus three a এবং বি ইন্টু এ মাইনাস বি, এখানে বি এর পরিবর্তে হচ্ছে ওয়ান বাই এ। এখন এই যে আমাদের এখানে দেওয়া আছে প্রথমে যে এটার একটা মান দেওয়া আছে এ ইকুয়াল এই যে root six plus root five, এটা লিখলাম root six plus root five, এরপরে মাইনাস, এরপরে দেওয়া আছে one by A, one by এর মান দেওয়া আছে root six minus root five, তাহলে এটা লিখলাম root six plus root five. আমার এই মাইনাস চিহ্নটা কিন্তু পরিবর্তন হয়েছে। এরপরে উপরে আমরা বন্ধনী দিলাম কিউব প্লাস থ্রি, এটা আর এটা কাটা গেল। তাহলে ঠিক একইভাবে আমরা আমরা এখানে লিখতে পারি, এই যে দেখেন এখানে কিসের মান হচ্ছে এর মান root six plus root five minus root six plus root five. এখন মাইনাস রুট সিক্স আর প্লাস রুট সিক্স এখানে কাটা গেল, ঠিক একইভাবে এখানে হচ্ছে প্লাস রুট সিক্স আর মাইনাস রুট সিক্স এখানে চলে গেল। তাহলে এখানে থাকে যে এখানে একটা রুট ফাইভ আর এখানে একটা রুট ফাইভ, তাহলে এই যে এখানে হচ্ছে দুইটা root five whole cube plus three, এই যে এখানে হচ্ছে দুইটা রুট ফাইভ। তাহলে আমার এই কিউবটা কার কার উপর আছে, এই কিউবটা এই যে আমার টু এর উপর থাকলে টু কিউব ইকুয়াল তাহলে কত হয় এইট। ঠিক একইভাবে এই যে এখানে এখানে হচ্ছে রুট ফাইভ হোল কিউব, এখন আমরা হচ্ছে রুট ফাইভ হোল কিউবকে যদি আমরা এভাবে লিখি রুট ফাইভ হোল কিউব, এখন এটাকে লিখলাম root five whole square into five, তাহলে এই যে আমার টু এবং এই যে এখানে রুট যদি চলে যায় আর থাকে শুধু ফাইভ, তাহলে আমার এখানে ছিল এইট ইন্টু ফাইভ আর রুট ফাইভ, তাহলে এখানে হবে তিন দুগুণে তিন দুগুণে ছয় রুট ফাইভ, তাহলে এখানে কত হচ্ছে পাঁচ আটা চল্লিশ, পাঁচ আটা চল্লিশ রুট ফাইভ আর এখানে সিক্স রুট ফাইভ। এখন তাহলে চল্লিশটা রুট ফাইভ আর যদি ছয়টা রুট ফাইভ যদি আমরা যদি যোগ করি তাহলে এখানে হয় ফোরটি সিক্স রুট ফাইভ। এখন আমার এখানে প্রশ্ন ছিল A cube equal root five plus root six হলে A to the power six minus one by A কিউবের মান নির্ণয় হচ্ছে যে আমার ফোরটি সিক্স হচ্ছে রুট ফাইভ, এটা আমাদের উত্তর।